আরও 2-3 মিনিটের মতো একটু ফুটিয়ে নেবো তরকারিটা। হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। এখানে পুঁই শাক নিয়ে নিয়েছি। পুঁই শাকের খুব সুন্দর একটা নিরামিষ রেসিপি বানাবো, আর একদম মশলা কম দিয়েই বানাবো বন্ধুরা। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, ভিডিওটা সবারই ভালো লাগবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল বন্ধুরা। এখানে আমি শাকগুলো ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি, দেখুন খুব সুন্দর করে নিয়েছি। আর সঙ্গে নিয়ে নিয়েছি আলু, এখানে দুটো আলু আছে। আর নিয়েছি এখানে কুমড়ো, পটল, আর আমার গাছে দুটো তিনটে ভেন্ডি হয়েছিল, আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। এই দিয়ে আজকে খুব সুন্দর একটা রেসিপি বানাবো বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কড়াতে জল দিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে এসেছে, আলুটা দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো পুঁই শাকগুলো। এবারে 3-4 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো, আর গ্যাসটা মিডিয়াম আঁচে করে দেবো বন্ধুরা। 3-4 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দেবো, গ্যাসটা বাড়িয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন, 3-4টে কাঁচা লঙ্কা চিড়ে দেবো। পুঁই শাকের তরকারিটা এইভাবে রান্না করলে খেতে খুব ভালো লাগে, খুব মজা। এবারে দিয়ে দেবো কুমড়ো আর পটল। 3-4 মিনিটের মতো তরকারিটা ফুটিয়ে নেব। আবারও 2-3 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেবো। এবারে গ্যাসটা বাড়িয়েই রাখবো। 2-3 মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে দিলাম। কুমড়োগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখুন, এই সবজিটার মধ্যে আলুগুলো কিন্তু ছিলকা ছিলে দিলে হবে না, আলু ছিলে দিলে একদমই গলে যাবে। আর আলুগুলো কত সুন্দর শক্ত শক্ত রয়েছে, সেদ্ধ হয়ে গেছে।
এবারে তরকারিটাকে নামিয়ে ফোড়ন দেব। দিয়ে দেবো 2 চামচের মতো সর্ষের তেল। ফোড়নে দেবো কালো জিরা আর দুটো শুকনো লঙ্কা, আর দেবো গ্রেট করা আদা। এবারে তরকারিটা ঢেলে দেবো। আরও 2-3 মিনিটের মতো একটু ফুটিয়ে নেবো তরকারিটা। দেখুন তরকারিটা তো হলুদ দিইনি, তবুও কত সুন্দর হলুদ কালার হয়ে গেছে। আমি কিন্তু একদম হলুদ ছাড়া তরকারি রান্না করলাম, এখানে একটু হলুদ ব্যবহার করিনি বন্ধুরা। আর এবারে ভালো করে একটু তরকারিটা ঘেটে দেবো। আমি খুন্তির এই উল্টো পাশটা দিয়ে ঘেটে দিচ্ছি। আর বিশেষ করে এখানে আমি কাঠের খুন্তি ব্যবহার করছি, এখানে কিন্তু স্টিলের খুন্তি একদমই ব্যবহার করা যাবে না, তাহলে শাকটা একদম সেদ্ধ হবে না ভালো, খেতেও ভালো লাগবে না। আমি আরও একটু নুন দিয়ে দেবো, একটু নুনটা কম হয়েছে। আমি কিন্তু এখানে চিনি ব্যবহার করছি না বন্ধুরা, আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন। যেহেতু আমি মিষ্টি কুমড়োটা দিয়েছি, মিষ্টি কুমড়োটা অনেকটাই মিষ্টি, তাই আমি এখানে চিনিটা দেবো না। এইভাবে নিরামিষ তরকারিটা রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, খুব ভালো লাগে খেতে, একদম তেল মশলা কম। আর তরকারিটা দেখুন কত সুন্দর কালার এসছে, শাকগুলো সবুজ সবুজ, ডাঁটাগুলো পটলগুলো সবুজ সবুজ, আবার দেখুন তরকারি কালারটাও হলুদ। আমি উপর দিয়ে আরও একটু কাঁচা আদা দিয়ে দেবো বন্ধুরা, এই আদার টেস্টিটা আরও দুগুণ তিনগুণ বাড়িয়ে দেবে, যার জন্য আদাটা আমি দিয়ে দিলাম ওপর দিয়ে, একদমই কাঁচা আদা। এই কাঁচা আদার যে একটা সেন্ট খুব সুন্দর হয়। এবারে তরকারিটা নামিয়ে দেবো। দেখুন নিরামিষ তরকারি কত সুন্দর রেডি হয়ে গেল, একদম তেল মশলা কম দিয়ে কত সুন্দর একটা তরকারি। এই তরকারিটা খেতে যত টেস্টি তেমনই মজা। আর এই তরকারিটা দিয়ে ভাত বা রুটি সব কিছুই খেতে পারবেন, কোনো প্রবলেম নেই খেতে। আর শরীরটাও ভালো থাকবে, যেহেতু এত গরমে তেল মশলা কম। আর এর মধ্যে কাঁচা আদা দেওয়াটার কারণ হচ্ছে ফ্লেভারটা বেশি সুন্দর আসবে, বেশি মজাদার।
রান্না হয়ে গেছে বন্ধুরা। এবারে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হলো। আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে কিন্তু ভুলবেন না। ছোট্ট করে বেল আইকনটি বাজিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। অতি অবশ্যই এরকমই রেসিপি চলে যাবে আপনাদের কাছে, এই গরমে হালকা পাতলা রেসিপি, পল্লবী শর্টকাট রান্না। তাহলে বন্ধুরা পাঠিয়ে দিলাম, খেয়ে নিতে ভুলবেন না। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।